আসসালামু আলাইকুম গাইস, অনেকে জানতে চায় বা সার্চ করে থাকে কিভাবে এ টি এম বুথ থেকে টাকা তোলা হয়। আসলে প্রথমে আপনার কার্ডটা দিতে হবে, সবুজ বাতির নিচে কার্ডটা দিবেন। কার্ড দেওয়ার পরে কার্ডের পিন নাম্বার জানতে চাইবে।
Welcome. Please enter your secret number. Please wait while your transaction is processing.
গোপন নাম্বার দেওয়ার পর বিভিন্ন অ্যামাউন্ট দেখাবে। আপনার প্রয়োজনীয় অ্যামাউন্টের পাশের বাটনে চাপ দিবেন অথবা অন্য অ্যামাউন্টে গিয়ে ইচ্ছা মতো amount বসাতে পারবেন।
Please wait while your transaction is processing.
আমি দশ হাজার টাকা উঠাবো, তাই দশ হাজার টাকার পাশের বাটনে চাপ দিছি। প্রক্রিয়া শেষে আগে কার্ডটা ব্যাক দিবে, পরে লকার খুললে টাকা নিতে হবে। তো একটু তাড়াতাড়ি নিতে হয়। এ টি এম বুথ থেকে টাকা উত্তোলনের পাশাপাশি টাকা জমা দেওয়া যায়।
Please take your cash.